হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে এখন আমরা যাব মায়ের বাড়ি। তো দিদি এসে গিয়েছে স্টেশনে, দিদি আর বাড়িতে যায়নি। দিদি বলছে ভিডিও পরে করবি, চল আগে দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরি। তো আমি বললাম চিন্তা নেই, ট্রেনটা এখন দাঁড়াবে পাঁচ মিনিট, পাঁচ মিনিট না হলে দু মিনিট তো দাঁড়াবে। তো যাই হোক, কষ্ট করার পরে ট্রেনে উঠে গিয়েছি। আর উঠে গিয়ে একটা সিট পেয়ে গিয়েছি। আর আমার ছেলের তো খেলনাটার সঙ্গী, ওটা সঙ্গে করে নিতেই হবে, না হলে এত কান্নাকাটি করবে ধারণার বাইরে। এই যে বারুইপুর চলে এসেছি, আর এখানে এই যে সোনারপুর নেমে গিয়েছি। বারুইপুরের দুটো স্টেশন পর আমাদের সোনারপুর। তো আকাশটা খুব মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি এসে যাবে, ওই জন্য খুব তাড়াতাড়ি করে মানে হাঁটছি। এখান থেকে গিয়ে আবার অটো স্ট্যান্ডে অটো ধরতে হবে। তো মায়ের বাড়ি থেকে কিছুদিন আগেই ঘুরে গিয়েছি, তো ফের যাচ্ছি। কী আর করবো বন্ধুরা বলো, একার সংসার, ছেলেকে নিয়ে সবসময় একা সামলাতে পারি না। তো সেই জন্য মায়ের বাড়িতে যেতেই হয়, মাঝে মাঝে কিছুদিন থাকতে হয়। আর বর তো যতটা পারে সবসময় আমার কাজে হাতে হাতে হেল্প করে দেয়, তো তারও তো একটা কাজ বাজ আছে না, সেজন্য ওর কথা খুব চাপ। তো আমাদেরকে বলল তোমরা কি যাবে মায়ের বাড়িতে? তো আমরা বললাম হ্যাঁ, কেন নয়, অবশ্যই যাব। তো এই যে চলে এসেছি, লেবে গিয়েছি মোড়ের মাথায়। তো এক কাকিমার কোলেতে ছেলেটা দাঁড়িয়ে আছে, আর এদিকে একটু তালপুরুলি, একটা ঠাম্মা আমি এসছি শুনেছে, তো যাই হোক নিয়ে এসছে, বেচারিটা খুব ভালো। তো ওই সবাই মিলে খাচ্ছি, মা খাচ্ছে, আর এই যে ওপরে এটা আমার বাবা। তো সবাই বসে আছি একসাথে সন্ধেবেলা। আর ছেলেটাও এদিকে খেলা করছে, ওর তো মানে খুব আনন্দ হয় মামার বাড়িতে আসলে, কারণ এখানে আসলে বেশি ঘোরা হয়, সবার সাথে খেলাধুলো করতে পারে। আর ওখানে তো সারাক্ষণ একা থাকে। তো ওই আছে আমার একটা জায়ের ছেলে, তোমরা অনেকে দেখেছো ভিডিওতে, তো তার সাথেই বেশিরভাগটা খেলা করে। আর এই যে এখানে এসে এই দেখো খুব বদমাশি করছে, চেয়ারে উঠে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। তো বন্ধুরা এখানে নটা সাড়ে নটা এরকম বাজতে যায়। তো এই যে ছেলের জন্য একটু খিচুড়ি করে দেবো। তো যেখান থেকে এসছে খুব উল্টোপাল্টা খাবার খাচ্ছে, সবাই খাবার দিচ্ছে, তো বাড়িতে হলে তো একদমই খাবার খায় না। তো ওই খাবার খাচ্ছে, ওই জন্য আমি বলছি যে খিচুড়িটা আমি একটু দেরি করে করি, তো এই জন্য একটু দেরি করে বসিয়ে দিলাম। এখানে একটু তেলটা একটু বেশি দিয়েছি, ডাক্তার বলেছে বাচ্চাদের খাবারে যতটা ঘি বাটার তেলের পরিমাণটা একটু বেশি থাকবে ততটাই ওদের স্বাস্থ্যকরটা ভালো হবে। আর যেহেতু আমার ছেলেটা এখন খুব শরীরটা ভেঙে গিয়েছে, তো ওই জন্য ওর খাবারে একটু আমি টেস্ট করে দিই, কারণ না হলে ও খাবারটা একদমই খেতে চায় না। তো এই জন্য এখন করে দিচ্ছি একটু সামান্য এক কুচি রসুন, একটু পেঁয়াজটা তেলটা দিয়ে ভালো করে ভেজে এখানে ডালটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই যে ভাত কড়াই ছিল, তো জলটা যখন ফুটে গিয়েছে আমি একটু ভাতটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে খিচুড়িটা ভালো করে একদম সিটি মেরে একদম গলিয়ে নিয়েছি। তো এটা আমি ওকে রাতে এখন আমি ওকে খাইয়ে দেবো। তো পুরোটা খাবে না যতটা তোমরা দেখছো, এর থেকে হাফ খাবে। তো আমি ভিডিওটা বেশি বড় করছি না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমাকে সবসময় সাপোর্ট করো।